Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের বিষয়টি হচ্ছে YouTube চ্যানেল খোলার পরে আপনাকে প্রতিদিনে ভিডিও তিনটা থেকে চারটা আপলোড করতে হবে। আপলোড করার সময়সূচি আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে। আপনারা কোন কোন টাইমে আপনারা ইউটিউব প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করবেন, যেখানে আপনার ভয়েস এবং কি প্লাস আপনার ফেস থাকবে। অন্য কারো ভিডিও আপনি কোনো ফেসবুক সোশ্যাল মিডিয়া থেকে নেবেন না। এটা আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলতেছি। অন্য কোনো সোশ্যাল মিডিয়া এবং কি ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ঠিক আছে, যেসব সোশ্যাল মিডিয়া আছে সেই সব সোশ্যাল মিডিয়া থেকে কোনো ভিডিও ডাউনলোড করে আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড দিবেন না। আপনি দিয়েছেন, আপনার চ্যানেলের ভিডিওটি ভিউ বাড়ছে, সাবস্ক্রাইবার বাড়ছে, কিন্তু যখন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হবে, যখন আপনি চ্যানেলটি মনিটাইজেশনের জন্য রিভিউর মধ্যে ফাটাবেন, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার দুই তিন দিন পাতে আপনাকে বলে দিবে আপনার channel currently ineligible for reuse content. বেশিরভাগ আসবে রিউজ কন্টেন্ট। রিউজ কন্টেন্ট হচ্ছে এটা, এটার মানে হচ্ছে রিউজ কন্টেন্ট। এটা এই যে রিউজ কন্টেন্টটা এসেছে, এটা মানে আপনি অন্যের ভিডিও ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে, টুইটার থেকে, টিকটক থেকে, লাইকি থেকে, যে সকল সোশ্যাল মিডিয়া থেকে আপনি ভিডিও ডাউনলোড করছেন, ডাউনলোড করে আপনি ওইটা আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে দিচ্ছেন, আসছে, বুঝতে পারছেন, সেজন্য রিউজ কন্টেন্ট আসছে। আর রিউজ কন্টেন্টের মধ্যে reused content appeal video কিভাবে তৈরি করবেন সেটা নিয়ে বলবো। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।